আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পিজিএন পেজ স্পেশাল গ্রুপের পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। অত্যন্ত জরুরি সতর্ক বার্তা আপনাদেরকে দিতে চাই, তা হলো আগামী কাল 30শে অক্টোবর 2025 ইংরেজি সরকারি বা মোবাইল অপারেটর কোম্পানির নিয়ম অনুযায়ী, তাদের ঘোষণা অনুযায়ী আগামীকালকের পর থেকে প্রত্যেক ব্যক্তির নামে সর্বোচ্চ 10টি সিম রেজিস্ট্রেশনের মধ্যে থাকতে পারবে। এর অতিরিক্ত যত সিম থাকবে সমস্ত সিমগুলোকে বন্ধ করে দেওয়া হবে। আমরা যারা অনলাইনে কাজ করি তাদের কাছে অনেক সময় অতিরিক্ত সিম অনলাইন থেকে নেওয়া, বিভিন্ন জায়গা থেকে নেওয়া বা অন্যদের নামে রেজিস্ট্রেশন করা সিম থাকে, বিকাশ, নগদ, রকেট, এভাবে আরো অন্যান্য অ্যাকাউন্টগুলো থাকে যেগুলোর আইডি কার্ড আমাদের কাছে নাই, তথ্য আমাদের কাছে থাকে না। ওই ধরনের সিমের মধ্যে আপনার যদি টাকা থাকে, বিকাশে হোক অথবা সিমে হোক অথবা নগদ রকেটে হোক, যে কোনো জায়গায় হতে পারে 30 তারিখের পরে আপনার ওই সিমগুলো বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে গেলে আপনি সেখানে বিকাশে টাকা থাকলেও আপনি বিপদে পড়বেন, এমনি সিমে টাকা থাকলেও আপনি বিপদে পড়বেন। বিদায় আজকে এবং আগামীকালকের মধ্যেই অপরিচিত আইডি দিয়ে যত ধরনের অ্যাকাউন্ট আছে, যত সিম আছে সবগুলো খালি করে ফেলবেন। কমপক্ষে নভেম্বরের 10-15 তারিখ পর্যন্ত দেখতে হবে কেমন হচ্ছে পরিস্থিতিটা, এরপরে গিয়ে অন্য সিদ্ধান্ত নিতে হবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এর মধ্যেও যদি কারো কোনো ধরনের কিছু জানার ইচ্ছা হয় অবশ্যই ইনবক্স করবেন, আমি উত্তর দিতে প্রস্তুত আছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, বিপদ মুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।